আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবির হোসেন পোল্যান্ড থেকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি, তো সুস্থ আছি। সবাইকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, সেটা হচ্ছে আমাকে কোম্পানি যে ওয়ার্ক পারমিট দিয়েছিল, ওয়ার্ক পারমিটের সাথে আমাকে কী কী ডকুমেন্টগুলো দিয়েছিল সেটা আমার যে কাগজপত্রগুলো আমি সেটাই দেখাচ্ছি, কোনো অনলাইন থেকে বা কিছু থেকে দেখাচ্ছি না। যেটা অরিজিনাল কাগজপত্র আমি পেয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাবো, এবং আপনারা কী কী কাগজপত্র পাবেন ওয়ার্ক পারমিটের সাথে, বা আপনারা যখন কোনো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট পাবেন কী কী কাগজপত্রগুলো আপনাকে বুঝে নিতে হবে সেই কাগজপত্রগুলো আপনাকে দেখাবো। আশা করি পুরো ভিডিওটা থাকেন, থাকলে আপনি বুঝতে পারবেন কী কী ডকুমেন্ট আপনাকে ওয়ার্ক পারমিটের সাথে দিবে এবং কী কী ডকুমেন্টগুলো অরিজিনাল কি নকল আপনি কীভাবে বুঝবেন সেগুলো বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক পুরো ভিডিওটা। পুরো ভিডিও থাকলে আপনি বুঝতে পারবেন, আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম আপনাদেরকে যে কাগজটা দেখাবো সেটা হলো ওয়ার্ক পারমিট। এটা হচ্ছে আমার work permit, original work permit আমি যখন পেয়েছিলাম। তো আপনারা দেখেন এই ওয়ার্ক পারমিটটা, আমি ওয়ার্ক পারমিট যখন পেয়েছিলাম এখানে আমার নাম আপনারা দেখতে পাচ্ছেন, আমার নাম, আমার জন্মসাল এবং কি আমার স্যালারি কত সেটা এখানে উল্লেখ করা আছে। এবং সাথে আপনারা দেখবেন এই যে ওয়ার্ক পারমিটের নিচে দেখেন ওয়ার্ক পারমিট যে যখন আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছিল তার ডেট এবং তার এক্সপায়ার ডেট দুটোটাই উল্লেখ করা আছে।
মানে
তো সুতরাং ওয়ার্ক পারমিট যখন আপনি হাতে পাবেন তখন আপনি অবশ্যই দেখে নেবেন যে আপনার এটার ইস্যু হয়েছিল কবে এবং এক্সপায়ার ডেট কবে। তো শেষে লাস্টের পেজে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে গভর্নমেন্ট সিল। এই সিলটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখবেন এই সিলটা অরিজিনাল কিনা। দেখেন এই সিলটা আমার এখানে পুরাতন হয়ে গেছে গা, মোটামুটি তো এক বছর হয়ে গেছে আমার, তো এই কারণে এটা স্পষ্ট দেখা যাচ্ছে না। আপনার এই সিলটা অবশ্যই আপনার অরিজিনাল সিল কিনা সেটা দেখে নেবেন, কারণ কোনো স্ক্যান সিল বা স্ক্যান করে দিলে আপনি বুঝতে পারবেন এখানে এফিডেভিট করা হয়েছে। কারণ আপনাকে যে অরিজিনাল ওয়ার্ক পারমিটটা দিবে সেটা আপনাকে ডিএসএলে পাঠাবে, এটা কোনো আপনার বা কুরিয়ারে পাঠাবে, এটা কোনো অনলাইনে বা ইয়ে থেকে হবে না, এটা সরাসরি ডিএসএল অথবা কুরিয়ারের মাধ্যমে যাবে। সুতরাং এই জিনিসটা একটু খেয়াল রাখবেন যাতে করে আপনি অরিজিনাল ওয়ার্ক পারমিট যে পাইছেন সেটা আপনি বুঝতে পারবেন এই দুইটা জিনিসের মাধ্যমে। দ্বিতীয় যে কাগজটা দেখাবো সেটা হচ্ছে লেটার অফ গ্যারান্টি। আপনি দেখেন এটা হচ্ছে লেটার অফ গ্যারান্টি, সেটা মানে কোম্পানি যে আমাকে ওয়ার্ক পারমিট দিছে বা আমার গ্যারান্টি সে নিচ্ছে তার একটা লেটার, মানে কোম্পানি আমার সমস্ত দায় দায়িত্ব কোম্পানি নিবে। এবং এখানে কি কি থাকবে দেখেন, কোম্পানির মালিকের নাম, এরপরে কোম্পানির এনআইডি নাম্বার এবং কোম্পানির ঠিকানা, আমার নাম, আমার পাসপোর্ট নাম্বার, টোটাল ডিটেলস এখানে থাকবে মোটামুটি। তো এখানে যখন আপনি লেটার অফ গ্যারান্টিটা দেখবেন অবশ্যই আপনি এটা পড়ে নেবেন যে এখানে লেটার অফ গ্যারান্টির সাথে আপনার ওয়ার্ক পারমিট মিল আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। এখানে দেখেন আপনার আমার নাম, আমার কোম্পানির নাম এবং কি আমার পাসপোর্ট নাম্বার, কোম্পানির অ্যাড্রেস সব কিছু লেখা আছে লেটার অফ গ্যারান্টিতে। তিন নম্বরে যেটা সেটা হচ্ছে আপনি দেখেন এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট। এখানে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টের মধ্যে এভরিথিং সব কিছু আছে। দেখেন এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টের মধ্যে দেখে সেম ওইটার মতনই আপনার কোম্পানির নাম, কোম্পানির আইপি নাম্বার, কোম্পানি কে আর এস নাম্বার, আপনি একটা ওয়ার্ক পারমিট অরিজিনাল কিনা নকল সেটা আপনি কীভাবে বুঝবেন? এখানে দেখেন কোম্পানির কে আর এস, কে আর এস নাম্বার আপনি যখন অনলাইনে গিয়ে সার্চ দিবেন কে আর এস লিখে, কে আর এস লিখে সার্চ দিলে ওখানে একটা অনলাইন অপশান আসবে। এই অপশানে গিয়ে আপনি কে আর এস এর জায়গায় এখানে ঢুকে আপনি এই যে কোড নাম্বারটা দেওয়া আছে এই কোড নাম্বারটা দিয়ে আপনি চেক করতে পারবেন এই কোড কোম্পানিটা অরিজিনাল কিনা নকল। যখন আপনি এই কোড নাম্বারটা শো করবেন তখন কোম্পানির পুরো ডিটেলস অনলাইনে চলে আসবে। আর যদি মনে করেন যে এই কোড নাম্বার দেওয়ার পর কোম্পানির কোনো ডিটেলস আসে নাই, তখন মনে করুন যে এখানে ফেক আছে। সুতরাং এখানে আপনার সব সকল কন্ডিশন লেখা আছে, আমি কত ঘন্টা কাজ করবো, আমার বেতন কত, মানে বলতে গেলে পোল্যান্ডের যত রুলস আছে, মানে পোল্যান্ডের যত রুলস আছে সব রুলস এখানে দেওয়া আছে।
কিছু লেখা আছে।
তো আপনি এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা অবশ্যই ভালো করে পড়ে নেবেন। ইন্টারভিউ দেওয়ার সময় আপনি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা অবশ্যই ভালো করে পড়বেন, কারণ এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট থেকে অনেক প্রশ্ন হয়। এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ভালো করে পড়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে তৃতীয় নম্বর দেখলাম এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট। এখানের মধ্যে আমার স্বাক্ষর থাকবে এক পাশে, আরেক পাশে তো কোম্পানির সিগনেচার। হ্যাঁ, কোম্পানির সিগনেচার তো কোম্পানি দিয়ে পাঠাবে, আর আপনার স্বাক্ষর যখন আপনার হাতে যাবে তখন আপনি স্বাক্ষর দিয়ে আপনি অবশ্যই জমা দিবেন। এটা হচ্ছে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট। এটা হচ্ছে লেটার অফ অ্যাকোমোডেশন। আমরা যে অ্যাকোমোডেশন কথা বলছিলাম, মানে আপনার থাকা খাওয়া আপনাকে কে বহন করবে অ্যাকোমোডেশন, এই অ্যাকোমোডেশনের একটা পেপার আপনাকে দিবে যে কোম্পানি আপনার থাকা দিবে বা খাওয়া দিবে, এই ব্যাপারে আপনার সাথে কি কন্ট্যাক্ট হয়, কী চুক্তি হয় কোম্পানির, সেগুলো অবশ্যই এখানে উল্লেখ করা থাকবে। আপনাকে এই অ্যাকোমোডেশন একটা লেটার দিবে, সেই লেটারটা আপনি অরিজিনাল নকল সেটাও দেখে নেবেন। এখানে আপনার কোম্পানির ডিটেলস, আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার এবং কোম্পানির এভরিথিং সব কিছু এখানে থাকবে। সুতরাং এটাও একটু ভালো করে পড়ে নেবেন। এইগুলো থেকে প্রশ্ন হয়, এগুলো আপনি পড়লে আপনি বুঝতে পারবেন এখানে কি কি লেখা আছে।
এটা হচ্ছে
ওমোবা, ওমোবা হলো চুক্তিনামা। আপনার সাথে তো কোম্পানির একটা চুক্তি হয়েছে যে আপনি কোম্পানিতে কাজ করবেন বা আপনি এখানে এসে কোম্পানির অধীনে থাকবেন, সেখানে এরকম একটা চুক্তিনামা হয় কোম্পানির সাথে, মানে কন্ট্যাক্ট আর কি। আপনি কোম্পানির সাথে কন্ট্যাক্ট করছেন যে আপনি কাজ করবেন কোম্পানির এখানে, সমস্ত দায় দায়িত্ব সমস্ত সব কিছু কোম্পানি দেখবে, আপনার সুবিধা অসুবিধা, এরকম একটা চুক্তিনামা আপনাকে দেবে কোম্পানি। এটা হলো ওমোবা বলে এখানে। তো এটা আমরাও যেটা বলি আর কি চুক্তি, চুক্তি বা দলিল যেটা বলতে পারেন, এরকম একটা কাগজ আপনাকে দিবে, সেটাও আপনি মনে রাখবেন। হ্যাঁ, এই কাগজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কী কী কাগজ দেয় সেটা অবশ্যই আপনি বুঝে নেবেন, এবং এগুলো যদি না পড়তে পারেন, এগুলো পুলিশ ভাষা থাকবে, কিছু কিছু ইংলিশে থাকবে, যদি না বুঝতে পারেন অবশ্যই এটা গুগল ট্রান্সলেশনে গিয়ে আপনি এগুলা দেখে দেখে ট্রান্সলেট করে আপনি অবশ্যই। এটা হলো আরেকটা কন্ট্যাক্ট লেটার, সেটা হলো এরকম কন্ট্যাক্ট যে আপনাকে যেখানে কাজ দিবে, মানে কোম্পানির তো একটা ধরেন কোম্পানির যে একটা শহরে একটা কোম্পানি, তো হয়তো বা অন্য শহরে বা অন্য একটা তার সেক্টরে তাকে আপনি কাজ দিবে। তো আপনাকে যেখানে কাজ দিবে, যে যেখানে আপনি কাজ করবেন, বলতে গেলে ধরেন শহরটা হলো সাপোজ আপনার ওদের কোম্পানিটা হলো সাপোজ আপনার ঢাকা, তো আপনার ঢাকা তো আপনাকে হয়তো বা কাজ দিল না, আপনাকে দিল হয়তো বা গাজীপুরে বা উত্তরা অথবা মিরপুরে অথবা আপনার বারিধারা বা যেখানে আপনাকে কাজ দিবে সে কাজের লোকেশনের ঠিকানাটা হলো এই বিবৃতির মধ্যে থাকে, মানে এটাকে বাংলা বিবৃতি আর পুলিশ বলে ওসিডিসি নি। তো এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাগজ। আমাকে এই কাগজটা থেকে একটা প্রশ্ন করা হয়েছিল যে হোয়ার your work address, মানে আমার কাজের অ্যাড্রেসটা কোথায়। তো এইখানে তার ডিটেলস থাকবে, আপনাকে যেখানে কাজ দিবে সে কাজের অ্যাড্রেসটা এটার মধ্যে থাকবে। তো ভালো করে এই কাগজটা একটু বলে পড়ে নেবেন, কারণ এই যে কাগজগুলো আমি দেখাইছি কাগজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই কাগজগুলো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং পড়ে নেবেন। এখানে কোম্পানির স্বাক্ষর, সিল সবই থাকবে। তারপর যে কাগজটা দেখাবো সেটা হচ্ছে আপনার প্রুফ অফ রেজিস্ট্রেশন, কোম্পানির রেজিস্ট্রেশন প্রাপ্ত কিনা, মানে কোম্পানিটা আপনার সরকার থেকে রেজিস্ট্রেশন কিনা, সেরকম একটা প্রুফ রেজিস্ট্রেশন আপনাকে দিবে। এটা আপনি অবশ্যই আপনার যখন ফাইল সাবমিট করবেন অবশ্যই এটা আপনাকে এই সাবমিট করতে হবে। এটার মধ্যে প্রায় চার পাঁচটা কাগজ থাকবে, একটা না, এটা চার পাঁচটা কাগজ সম্বলিত একটা সব ডিটেলস থাকবে এটার মধ্যে। তো এই কাগজটা আপনি অবশ্যই দেখবেন, এটা চার পাঁচটা কাগজ সম্বলিত একটা কাগজ, একটা কাগজ না, অন্য যে কাগজগুলো দেন সবগুলো একটাই থাকবে। আর যেটা কোম্পানির প্রুফ অফ রেজিস্ট্রেশন, মানে কোম্পানির একটা প্রুফ যে সেটা অরিজিনাল কোম্পানি যে তার একটা প্রুফ অবশ্যই থাকবে, মানে এটা গভর্নমেন্ট থেকে একটা রেজিস্ট্রেশন প্রাপ্ত একটা ইয়ে আর কি সার্টিফিকেট, সেটা এখানে ডিটেলস থাকবে কোম্পানির। তো এরকম আপনাকে এই কাগজগুলো অবশ্যই ওয়ার্ক পারমিটের সাথে দেখবে, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন, মনে রাখবেন। তো মোটামুটি আপনাদেরকে আমি বুঝতে পারছি যে কী কী ডকুমেন্টগুলো আপনার ওয়ার্ক পারমিটের সাথে দিবে। তো খেয়াল, যদি কোনো ওয়ার্ক পারমিট আপনার বুঝতে সমস্যা বা ওয়ার্ক পারমিট আপনার পাওয়ার পর আপনার সন্দেহ লাগতেছে যে ওয়ার্ক পারমিটটা নকল বা ওয়ার্ক পারমিটটা আপনাকে ফেক দিছে, কারণ আমি যখন ইন্ডিয়াতে আপনার ইন্টারভিউ দিতে গেছিলাম, ওইখানে আমি ইয়ার আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে ওখানে সাতজন ভাই তারা ঝিনাইদহ থেকে গেছিলো, পাঁচজন ঢাকা থেকে দুইজন, মোট সাতজন লোক গেছিলো, সাতজন ওয়ার্ক পারমিটে ফেক দেওয়া হয়েছিল। তো সুতরাং ওনারা বুঝে নাই, না বুঝেই ওরা ওই ইন্টারভিউ দিছে, সবই হয়েছে ওনাদের, সব কিছু হয়েছে, বাট রিজেক্ট হয়ে গেছে। রিজেক্টের সময় যখন রাতে ওদেরকে হাতে রিজেক্ট লেটার ধরাই দিছে, রিজেক্ট লেটার মধ্যে উল্লেখ করা ছিল যে তাদের ওয়ার্ক পারমিটটাই ফেক। তো সুতরাং ওয়ার্ক পারমিট ফেক কিনা সেটা বাংলাদেশ থেকে বুঝে নেবেন, কারণ আপনি যদি ইন্ডিয়া যান, ইন্ডিয়া যাওয়া আসা যে একটা অর্থনৈতিক আপনার কাছে যে পড়বেন সেটা আপনি পরও আর আফসোস করলেও পাবেন না। সুতরাং আগে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ওয়ার্ক পারমিটটা অরিজিনাল কিনা নকল। অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো খেয়াল রাখবেন। তো আশা করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাকে ইনবক্স করে জানাবেন আপনাদের কি তথ্যের প্রয়োজন। ইনশাআল্লাহ আমি যদি জানি আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। নতুন কোনো তথ্য নিয়ে আসবো পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।